প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। তো চলুন দেখে আসি আজকে মাছের দরদামের অবস্থা। সুন্দরভাবে সাজায় বসছেন ভাই দোকান। আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। প্রিয় দর্শক, চলুন দামটা জেনে নেই। ভাই, রূপচান্দার কোনটা কেমন দাম?
এটা চোদ্দোশো, এটা বারোশো ভাই।
কক্সবাজারের কাঁচা চান্দা না?
আচ্ছা হ্যাঁ,
এখানে পাঙ্গাস দেখছি, আইস দেখতেছি, এটা কোনটা কেমন দাম?
আইরে এক হাজার, পাঙ্গাসো এক হাজার। আর এই একটা বড় আইরে আছে, এটা কেজি ষোলোশো।
এখানে একটা বড় আইড আছে, ষোলোশো টাকা করে নিচ্ছেন। তাহলে বোয়ালটা কত করে?
বলটা কেজি এক হাজার, আইরে কেজি ষোলোশো।
আর আপনার কোরালের বাচ্চা,
বাচ্চা কোরাল হলো সাতশো,
আর এই পোয়া মাছ দেখতেছি, কোনটা কেমন দাম?
ছয়শো, পাঁচশো,
ইলিশের কেমন দাম আছে?
ষোলোশো ভাই। ইলিশ বেশি দাম,
ইলিশের চাহিদার ইয়েটা মানে পাওয়া কম যায়, ইলিশ আসলে অনেক কম পাওয়া যায়।
ইলিশটা কম। চিংড়ি ষোলোশো,
আর আপনার বাইল্লা
এক হাজার,
পাবদাটা কেমন দাম আছে?
আটশো।
পাবদা আটশো টাকা। প্রিয় দর্শক, কই মাছ তুলছেন ডাম থেকে, যে এগুলো সাধারণত বিক্রমপুর এলাকার কই, আড়িয়াল বিলের কই। বিক্রি করছেন, দাম চাচ্ছেন দু হাজার টাকা করে কেজি। প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর ইলিশ মাছ পদ্মা নদীর আপনারা দেখতে পাচ্ছেন। এক একটার ওজন আটশো থেকে নয়শো গ্রামের মতো হবে। দাম চাচ্ছে বাইশশো টাকা কেজি। প্রিয় দর্শক, আর এখানে দেখছি পদ্মার জীবন্ত চেওয়া মাছ চাচ্ছেন এক হাজার টাকা কেজি। প্রিয় দর্শক, অসাধারণ বড় গলদা চিংড়ি, তিনটাতে এক কেজি হয়ে যাবে। প্রিয় দর্শক, মোটামুটিভাবে বেশ বড়। কাকা চিংড়ি বড়টা কত? কাকা কাকা চিংড়ি বড়টা কত?
কেজি ষোলোশো টাকা কেজি।
ওই আর ষোলোটা। প্রিয় দর্শক, গলদা চিংড়ি মেঘনা নদীর ষোলোশো টাকা চাচ্ছে, তিনটাতে এক কেজি হবে, একদম চকচক করছে। আর এই চিংড়িটা বিক্রি করছে চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা। এইটাও বিক্রি হচ্ছে চোদ্দোশো টাকা। পুঁটি মাছ বিক্রি করছে সাতশো টাকা কেজি। প্রিয় দর্শক, আর চিংড়ি ছোটোটা বারোশো টাকা, আর পুঁটির বাগা দুইশো টাকা করে কেজি। প্রিয় দর্শক, অসাধারণ চিংড়ি মেঘনা নদীর গলদা চিংড়ি, তিনটাতে এক কেজির মতো হচ্ছে, তার মানে বিশাল বড় আকৃতির চিংড়ি, বিক্রি হচ্ছে চোদ্দোশো টাকা কেজি। আর এটা যে দেখছেন তেরোশো টাকা কেজি। প্রিয় দর্শক, এটাও ছোট চিংড়ি মেঘনা নদীর। ছোট্ট চুনোপুঁটি বিক্রি হচ্ছে চারশো টাকা করে কেজি।
পাইলা পনেরোশো টাকা কেজি।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
সালাম, ভালো আছি।
বিশাল বড় বড় বাইলে আনছেন কাকা, এত বড় বাইলা কই পাইলেন?
এটা পদ্মার বাইলা মাওয়ার, এটা আঠারোশো টাকা কেজি।
মামা কেমন দাম আছে?
আর একটা আছে পনেরোশো টাকা, এটা পনেরোশো।
প্রিয় দর্শক, আমার আজকে দেখা বাজারের সবচেয়ে বড় বাইলা। তো উনি একটু অন্যদের চেয়ে কমই দাম চাচ্ছেন, কারণ এর চেয়ে ছোট আমি ষোলোশো দেখছি, আঠারোশো।
ভাই একদম খাঁটি পদ্মার ভাই, এর কোনো ভেজাল পাইবেন না ভাই।
এখন ইলিশের কাকা ইলিশের দাম কেমন আছে?
ইলিশ কেজি দুই হাজার, কেজি পনেরোশো।
এটা হচ্ছে দুই হাজার, এটা হচ্ছে পনেরোশো। প্রিয় দর্শক, উনি মূলত পদ্মা নদীর মাছগুলো বিক্রি করে থাকেন। এখানে ডেঙ্কু বাল্লা দেখছি নড়াচড়া করছে। হ্যাঁ, এই কাকা নদীরটা কত পাবদা?
নদীর পাবদা, চাষের পাবদা অভাব নাই কিন্তু বাজারে। বারোশো টাকা।
বারোশো টাকা। এবং
এই যে ইলিশ খাইবেন, হাতের মধ্যে তেল পাই যাবে রেডি।
এবং বাইল্লা এখানে দেখা যাচ্ছে। এবং ইলিশের কথা বলছেন ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করতে যে হাতে হাতে তেল লেগে যাবে।
ভাই একের মাছ ছাড়া আমি বেচি না ভাই। এটা পনেরোশো টাকা, যদি পনেরোশো আনতে পারেন মাংনা লয়ে যাবেন।
এই ইলিশটা পনেরোশো টাকা যাচ্ছে।
একদম খাঁটি পদ্মার ইলিশ, খাঁটি দেখেন একদম তাজা। পাইলা পনেরোশো টাকা কেজি একদম ভাই। আর এটা আঠারোশো টাকা। আপনার যেটা ভালো লাগে লোন।
কাকা রুইডি কেমন আছে দাম?
রুই ভালো পদ্মার ছয়শো টাকা কেজি
ছয়শো।
ভাই, এটা আটশো ভাই।
আর এটা চাচ্ছে আটশো টাকা কেজি।
ওই ইলিশ কত কইরা? ইলিশ
ইলিশ কেজি দুই হাজার একদম, কম নাই ভাই। এটা পদ্মার ভাই, পদ্মার পুরা বাজার করলেও পাইবেন না, পুরা বাজার করলেও পাইবেন না। আর না কম হইব না কাকা, কি নেই পনেরোশো টাকা কেজি বেচতেছি বাজান, দুই কেজি না এক কেজি।
এগুলো তেরোশো টাকা চাচ্ছেন কাস্টমার, চোদ্দোশো টাকা। যাক, চোদ্দোশো টাকা কাস্টমার নিলেন।
খারাপ দিতে মনে না না আরে বাবা কোনটা এটা?
পদ্মা নদীর
একটা তাজা ছাড়া পাইবেন না ভাই। এটা তুমি জেতা পাইলা, এই যে জেতা দেন, এটি সব আমি বরফ দিয়ে
ওই ওদিক থেকে, হ্যাঁ এটা দেন না,
লন, সমস্যা নেই।
এটা দেন, ছোট দেন, আমার
এলন আপনার ছোট নাই।
না না না, রাখো রাখো,
এলন এই যে জেতা পাইলা, আর ধরেন এক কেজি হইলো, দুই কেজি মাছ হয়ে যাবে, আপনার এক কেজি
এক কেজি মাছ না, এটা তুমি রাখো। দাও দাও, এক কেজি দাও। মাছ রোজা তো খাওয়া যায় না।
আরে ভাই আমরা তো পাই না রে ভাই, আপনার তো খাইতে পারেন না, আমরা পাই না।
কাকা মাছ দিয়ে রাইখা দিতেছেন?
বড় কই কেউ চাইলে তুমি যাব না।
মাছগুলো একটু জীবিত করতেছে জিয়ল।
হুজুর কেমন আছেন?
এই কটা শিং দেন তো, ওই বাচ্চার জন্য, বাচ্চার জন্য, ছোট বাচ্চা।
একদম জীবন্ত চেওয়া মাছ মেঘনা নদীর। কাকা চেওয়াটার দাম কেমন আছে বাবা?
আটশো এক হাজার।
আটশো টাকা। পদ্মার চেওয়া না? পদ্মার চেওয়া মাছ আটশো নয়শো দাম বিক্রি করছে। জমে উঠছে ধুপখোলা নদীর মাছের বাজার। প্রিয় দর্শক, বিক্রি হচ্ছে এখানে মেঘনার মাছ মূলত। এখানে দেখছি শোল মাছ আছে, পুঁটি মাছ, তারপর কই, তারপর আছে শিং মাছ। প্রিয় দর্শক, কাকা বোয়ালটা কত আজকে?
কেজি বারোশো,
আর এই মেনা মাছ বড় বড়,
এক হাজার টাকা কেজি,
আর কাকা শোলটা, শোল মাছ না?
একদম বারোশো টাকা কেজি।
অনেক সুন্দর সুন্দর মাছ উনি রাখছে মেঘনা নদী। প্রিয় দর্শক, জমে উঠেছে। এক কাস্টমার কই মাছ নিচ্ছেন চোদ্দশো টাকা কেজি। প্রিয় দর্শক, আর এখানে পুঁটি মাছ আছে, যেটা দেখছি পুঁটি মাছগুলো চারশো টাকা কেজি,
এটা উড়াল তো সবই দেবো, তাহলে আর এটা বেচা লাভ কি? অগলি নেন গা, সবই নেন গা। এই দশটা পনেরোশো দিয়ে দিবেন সর্ব, একবারে বারোশো আপনি লেগে নেবেন। এই যে যাবে ঠিক আছে। ওরে এক হাজার দেবো কিন্তু
বারোশো টাকা কেজি বিক্রি করছে। এটা সাধু ভাইয়ের দোকান। ভাই ভালো আছেন নি? এখানে সাধু ভাই কই মাছ বিক্রি করতেছে।
ভিতরে যাওয়ার দিতে এমনি বাচ্চা মাছ কি লাগে কয়টা? আর কোনটা কিনছি কোনছে এমনি তো মাছটি, এই এই এমনি তো মাছটি, এই মাছটি দিয়ে আনোই তো কই বড়ি কোনটা কবর কোনটা?
না মাছ ধরে না,
এন এক দুইটা কই যারা আছে, দুইটা কই যারা এমনি অগলি বড়, এমনি অগলি বড়। আমি কি অগলি লয়ে দেন গা? এটা কি করলে আমি খারাপ কইছি? এই দশটা দিলে অগলি মাছ আমি কইছি এটা লয়ে দেন গা।
সবগুলো বারোশো টাকা দিয়ে
হ্যাঁ, সবগুলো বারোশো দিয়ে দে, বারোশো দেন,
সবগুলো বারোশো টাকা।
আর ব্যাগ দেন,
ব্যাগে ঢুকবো না, আলাদা ব্যাগ, এই ব্যাগে ঢুকবো না, এই ব্যাগের মাল এই এটা পাল্টাও।
বারোশো দিলে তো ভালো, আর ভালো লাগতো না, এটা ভালো হলে বেতন যেত না মাছ।
না না না, এটা পাল্টাও, এই এটা পাল্টাও, এটাতে এটাতে ওই রোগ ধরছে।
কোনটা এটা?
এই যে এইটা, এইটা, এইটা বড়টা, হ্যাঁ এই যে এর ভিতরে, এই যে ছোটটা দিছে, ঠিক ছোটটা দিছে, ঠিক ছোটটা দিছে, ঠিক ছোটটা দিছো তুমি।
এটা হ্যাঁ মাছ আপনারই দিলাম, আপনারই দিলাম, ছোটা দিচ্ছি।
না আমি আর আমু না তোমার কাছে, তোমার কাছে আমু না আমি আর।
হ্যাঁ, আমারও যাইতো না এই মাছ তো এনলিয়া।
এইটাও, এইটাও পাল্টাও।
আরে না ভালো না, আরে ইয়া নাই, কোনো নাই, ইস্পুট নাই।
এই যে, এই যে মাছের ভিতরে রোগ।
অনেক দিতেন কন।
বারোশো টাকা কেজি বিক্রি করলো মাছগুলো।
এটা ছোট দিই, আরেকটা দিয়ে দাও।
সব চুরি নেন ওই এক হাজার দিয়ে দেন, পঁচিশশো চাই এক হাজার দিয়ে দেন মিয়া। খালি শুধু আপনার দিকে দিচ্ছি মাছ দিমু আরেকটা দশ টাকা কইছেন
আরেকটা দাও, আরেকটা দাও।
প্রিয় দর্শক, আছে পুঁটি মাছ বিক্রি হচ্ছে ছয়শো টাকা। আর যে কই মাছগুলো দেখছেন বাছাই করছে এগুলো বারোশো টাকা।
কোনটা নিবেন?
আর এখানে যে শিং মাছ দেখা যাচ্ছে প্রিয় দর্শক এগারোশো টাকা কেজি। আর আর শোলগুলো চাচ্ছেন আটশো টাকা, তিনটা শোল আটশো টাকা কেজি।
নেন
কাকা মোলার রেলা কত করে কাকা?
পাঁচশো,
পাঁচশো টাকা। বেশ বড় মোলা রেলা দেখা যাচ্ছে। আর কাকা শোলটি কত?
ষোলো সাতশো। এই এটা দে মাছটি ডাল, কই মাছটি ডাল, কই মাছটি এটা
আর কাকা কাতলা মাছ দুইটা?
এইটা দে দু থালটা।
কাতলা মাছটার দাম বেশ কম মনে হচ্ছে, ছয়শো টাকা করে বলছে কাতলা মাছ।